আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। তোমাদের জন্য আমি আসলে অনেক কম ক্লাস বানাই, এরপরও যতটুকু বানিয়েছি তার উপরে যদি ম্যাথ প্র্যাকটিস না করা হয় তাহলে কেমন হয়ে যায়, তাই বলো না? তো আজকে আমি তোমাদের আর্কিমিডিসের সূত্রের ম্যাথ প্রবলেম সলভ করাবো। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রথম প্রবলেমটি হচ্ছে 10 কেজি ভরের এক টুকরো কাঠ নদীর পানিতে ভেসে ভেসে সমুদ্রে গেল। নদীর পানিতে কাঠটি অর্ধেক ডুবে থাকলে সমুদ্রের পানিতে কতটুকু ডুববে? আর এখানে বলে দেওয়া আছে যে নদীর পানির ঘনত্ব 1000 KG metre cube per metre cube এবং সমুদ্রের পানির ঘনত্ব 1050 কেজি পার মিটার কিউব। তো শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস দেখো যে নদীর পানিতে কাঠটি অর্ধেক ডুবে রয়েছে। অর্ধেক কেন ডুবে রয়েছে? এটা দ্বারা তুমি কি বুঝো? এটা দ্বারা তুমি এটা বুঝো যে নদীর পানির যে ঘনত্ব, কাঠের ঘনত্ব তার অর্ধেক। তো শিক্ষার্থীরা, এখান থেকে দেখো কাঠের ঘনত্ব সমান, কাঠের ঘনত্বকে যদি রো বলো তো এটা সমান হাফ গুণ নদীর পানির ঘনত্ব। কেন এই কাঠের ঘনত্ব নদীর পানির ঘনত্বের অর্ধেক? কারণ এই কাঠটি নদীর পানিতে অর্ধেক ডুবে রয়েছে এবং অর্ধেক ভেসে রয়েছে। যদি কাঠের ঘনত্ব এবং নদীর পানির ঘনত্ব সমান হতো তাহলে হতো কি, তাহলে কাঠটি নদীর পানিতে ভেসে থাকতো। ভেসে থাকতো কিভাবে? নিমজ্জিত অবস্থায় ভেসে থাকতো। আর যদি কাঠটির ঘনত্ব নদীর পানির ঘনত্বের থেকে বেশি হতো তাহলে কি হতো? কাঠটি তাহলে ডুবে যেত। তো শিক্ষার্থীরা, এরপর দেখো, এরপর আমরা এই কাঠের ঘনত্ব বের করে ফেললাম কিভাবে? এই নদীর পানির ঘনত্বের সাথে হাফ গুণ করে দিলাম, তাহলে অর্ধেক হয়ে গেল। এটা ছিল 1000, এটা হয়ে গেল 500। তো শিক্ষার্থীরা, এরপর দেখো, কাঠের আয়তন যদি ভি হয় এবং সমুদ্রের পানিতে যদি ভি অন অংশ ডুবে থাকে, একটা জিনিস দেখো, এখানে নদীর পানিতে যে অর্ধেক ডুবে রয়েছে এইটা শুধুমাত্র আমাদের এই কাঠের ঘনত্ব বের করতে কাজে লাগবে, আর কোনো কাজে লাগবে না। আর আমাদেরকে তো বলছে যে সমুদ্রের পানিতে কতটুকু ডুবছে। এই এখনই নদীর পানির কাহিনী শেষ। নদীর পানির কাহিনী শুধুমাত্র আমাদের এই কাঠের ঘনত্ব বের করার জন্য লাগছে। এখন একটা জিনিস দেখো যে আমরা সমুদ্রের পানির ঘনত্ব জানি আর কাঠের ঘনত্ব জানি, তাহলে তো এটা খুবই সহজ যে আমরা এখন বের করতে পারবো যে কত অংশ ডুবে রয়েছে। তো একটা জিনিস দেখো, কাঠের আয়তনকে আমরা ভি ধরলাম এবং সমুদ্রের পানিতে কাঠের ভি ওয়ান অংশ ডুবে রয়েছে। শিক্ষার্থীরা, সমুদ্রের পানিতে কাঠের ভি ওয়ান অংশ ডুবে রয়েছে আমরা ধরে নিলাম। আমরা ধরে নিচ্ছি যে কাঠের আয়তন ভি এবং এই ভি এর সম্পূর্ণটা সমুদ্রের পানিতে ডুবে নাই, এর ভি ওয়ান অংশ সমুদ্রের পানিতে ডুবে রয়েছে। এখন আমরা এই ভি ওয়ান অংশ সমান বের করবো। তো দেখো, তোমরা আর্কিমিডিসের সূত্র থেকে জানো যে কাঠের যে ওজন হবে এই ওজনটা অপসারিত তরলের ওজনের সমান হবে।
তো এটা যদি হয় তাহলে কি হয় যে ভি রোজি, আমি এখানে ভি রোজি এই রো ভিজি একই তো কথা, এটা হচ্ছে, এটা কিসের ওজন? এটা হচ্ছে কাঠের ওজন আর অপসারিত তরলের ওজন। একটা জিনিস দেখো, সমুদ্রের পানিতে কাঠের কিন্তু এই ভি ওয়ান অংশ ডুবছে, মানে এই কাঠটা এই ভি ওয়ান অংশের তরলই সরাবে। তাই এখানে তুমি যখন তরলের ওজন বের করবা তখন ভি ওয়ান অংশের ওজন বের করতে হবে। তো ভি ওয়ান আর এই যে সমুদ্রের পানি, সমুদ্রের পানির ঘনত্বকে তুমি রো ওয়ান ধরছো আর জি, তো জি জি উভয় পাশ থেকে কাটা গেল। এখন তুমি যদি এই V one divided by V আনো, এটা খুবই সহজ। এই ভি ওয়ানের নিচে এই ভিকে আনছো, এই ভি ওয়ানের নিচে এই ভিকে আনছো, সরি এই ভি ওয়ানের নিচে এই ভিকে আনছো, আর এই রো এর নিচে এই যে এই রো এর নিচে এই রোকে নিয়ে গেছো। তাহলে দেখো V one divided by V সমান rho divided by rho one. তো 500 ডিভাইডেড বাই 1050 সমান 0.46476, আর এটাকে যদি তুমি পার্সেন্টেজে নাও তাহলে 47.6%। তো দেখো সমুদ্রের পানিতে কাঠটি 47.6 অংশ ডুববে। তো শিক্ষার্থীরা এরপর আমরা পরের অঙ্কে চলে যাব। তো দেখো একটি বস্তুর ক্ষেত্রফল 300 সেন্টিমিটার স্কয়ার, উচ্চতা 0.1 মিটার এবং বস্তুর ভর 5.5 কেজি। ক নম্বরের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বস্তুটির পানিতে ওজন কত? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো আমরা এখন এই প্রশ্নটার উত্তর করব। তো দেখো এখানে বস্তুটার ক্ষেত্রফল দেওয়া আছে এ সমান 300 সেন্টিমিটার স্কয়ার এবং সমান এটা এই সেন্টিমিটার স্কয়ারকে তুমি যদি মিটার স্কয়ারে নিতে চাও তো সেন্টিমিটার স্কয়ারকে তুমি মিটার স্কয়ারে নিতে চাইলে তোমাকে কি করতে হবে, 10 to the power -4 দিয়ে গুণ করতে হবে। এটা গেল। এরপর দেখো আর উচ্চতা তো দেয়া আছে 0.1 মিটার দেয়া আছে। এখানে বস্তুর আয়তন যদি এখন তুমি বের করতে চাও, তোমরা জানো আয়তন সমান ক্ষেত্রফল গুণ উচ্চতা, আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন তুমি দৈর্ঘ্য আর প্রস্থকে যদি গুণ করো তাহলে ক্ষেত্রফল হয়, তাহলে আয়তন সমান ক্ষেত্রফল গুণ উচ্চতা। তো তুমি যদি এখানে ক্ষেত্রফলের মান বসায় দাও আবার উচ্চতার মান বসায় দাও তাহলে 3 গুণ 10 to the power -3 metre cube হবে। এখন তুমি এই তিনটাকে গুণ করে দিলে এটা হবে। তো দেখো এরপর দেখো এখানে পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব, পানির ঘনত্ব গেল, অভিকর্ষ ত্বরণ হচ্ছে এত আর বস্তুর ভর হচ্ছে এত। এখন দেখো বাতাসে বস্তুর ওজন কত, বাতাসের বস্তুর ওজন সেক্ষেত্রে এখানে একটা সমান সমান হবে, সমান সমানটা দিতে আসলে ভুল হয়েছে। তো দেখো বাতাসে বস্তুর ওজন কত mg, এখানে এম সমান এই 5.5 আর জি সমান কত 9.8। তো বাতাসে বস্তুর ওজন চলে গেল, এটা তো সবাই পারো। এখন দেখো বস্তুটিকে যদি তুমি এখন পানিতে ডুবাও তাহলে ঊর্ধ্বমুখী যে বল হবে, এই ঊর্ধ্বমুখী বলটা হবে প্লবতা, আর এই প্লবতাই হচ্ছে হারানো ওজন। আমরা ধরে নিচ্ছি যে বস্তুটাকে পানিতে যদি দাও তাহলে বস্তুটা সম্পূর্ণ ডুবে যাবে। তো দেখো এরপর দেখো এফ সমান ভি রোজি। আমরা ধরে নিচ্ছি বস্তুটাকে যদি তুমি পানিতে ডুবাও তো বস্তুটা সম্পূর্ণ ডুবে যাবে। যদি বস্তুটা সম্পূর্ণ ডুবে যায় তাহলে কি হবে? তাইলে ওই বস্তুর যে আয়তন, ওই পরিমাণ আয়তনের তরলকে সরাই দিবে। এখন আমরা ওই পরিমাণ আয়তনের ওজন বের করব। তো ওই যেহেতু বস্তুটার আয়তন ভি, সেহেতু সে ভি আয়তনের তরলকে সরাবে, আর পানির ওই তরলের ঘনত্ব হচ্ছে পি রো মানে রো ডাব্লু, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে তুমি এখানে ভি এর মান বসাইলে 3 গুণ 10 to the power -3, 3 গুণ 10 to the power -3 গুণ এ 100 হচ্ছে এই পি ডাব্লিউ এর মান এবং 9.8 হচ্ছে জি এর মান। তো তুমি এটা যদি করো, তারপরে দেখো যে ঊর্ধ্বমুখী বলের মান হচ্ছে 9.8। একটা জিনিস দেখো, বাতাসে ওজন হচ্ছে 53.9 এবং ঊর্ধ্বমুখী বল হচ্ছে 29.4। তো দেখো বাতাসে তুমি যদি পানিতে ডুবাও তাহলে এই পরিমাণ হচ্ছে তোমার উপরের দিক ঠেলা দিবে, তাইলে তোমার ওজনের থেকে এই পরিমাণ ওজন কমে যাবে না? তো দেখো, তো বস্তুটির পানিতে ওজন হচ্ছে ডাব্লিউ মাইনাস এফ সমান 53.9 মাইনাস 19.4 সমান 24.5। এটা খুবই সহজ যে তোমার বাতাসে ওজন হচ্ছে এই 53.9, আর তুমি যদি পানিতে নাও তাহলে তোমার পানিতে 29.4 পরিমাণ 4 নিউটন হচ্ছে উপরের দিকে ঠেলা মারবে। তো তোমার ওজন থাকবে কতটুকু? ওজন হচ্ছে এই 24.5 নিউটন ওজন হচ্ছে তোমার থাকবে। তো তোমার পানিতে ওজন 24.5 নিউটন। তো এটা গেল বস্তুর পানিতে ওজন। এরপর বলছে উদ্দীপকের বস্তুটির আয়তনের কিরূপ পরিবর্তন করলে পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। শিক্ষার্থীরা তোমরা জানো পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসার একটাই শর্ত, সেটা হচ্ছে তুমি যেই বস্তুটাকে পানিতে ডুবাবা সেই বস্তুটার ঘনত্ব যেন পানির ঘনত্বের সমান হয়। কি দুইটা বস্তুর ঘনত্ব যদি সমান হয় তাহলে ওই বস্তুটা নিমজ্জিত অবস্থায় ভাসবে। যদি ঘনত্ব বেশি হয় তাহলে বস্তুটা একবারে ভেসে থাকবে, মানে সরি, যদি ঘনত্ব বেশি হয় তাহলে ডুবে থাকবে, ডুবে যাবে। আর যদি ঘনত্ব কম হয় তাহলে ওই মানে সম্পূর্ণ বস্তুটা ডুববে না, মানে কিছু অংশ ডুববে এবং কিছু অংশ ভাসা অবস্থায় থাকবে। তো এরপর আমরা সামনে যাই। তো দেখো, তো শিক্ষার্থীরা দেখো বস্তুর আয়তন, সরি লাস্টের টুকে আসলে অ্যানিমেশন অ্যাড করা হয় না, এই জন্য লাস্টের টুক আগেই চলে আসছে। তো দেখো প্রথম থেকে দেখি বস্তুর আয়তন, এটা তো আমরা আগেই পেয়েছি, এই যে এখান থেকে আমরা পেয়েছি বস্তুর আয়তন। এখন দেখো বস্তুর ভরও আমরা আগে পেয়েছি। এখন দেখো বস্তুর ঘনত্ব, শিক্ষার্থীরা আমরা বস্তুর ভর জানি, বস্তুর আয়তন জানি, তো বস্তুর ঘনত্ব বের করতে পারবো না? রো সমান এম বাই ভি। তো আমরা এই যে 1833.33 কেজি পার মিটার কিউব আমরা বস্তুর ঘনত্ব পেয়ে গেছি। তো এখানে কিন্তু তেমন কিছু না, এখানে শুধু মান বসাইছি, এই 5.5 আর ভি এর মান হচ্ছে 3 গুণ 10 টু the power -3। বসানোর পর আমরা এই যে বস্তুর ঘনত্ব পেয়ে গেলাম। এখন দেখো কিন্তু পানির ঘনত্ব তো 1000, বস্তুর ঘনত্ব 1833, পানির ঘনত্ব 1000, তো কি হবে? এই বস্তুর ঘনত্ব বেশি না, তাহলে বস্তুটা কি হবে? বস্তুটা ডুবে যাবে। এখন বস্তুটা পানিতে ভাসার কি শর্ত? এমন কিছু করতে হবে যে এই বস্তুর ঘনত্ব যেন এই পানির ঘনত্বের সমান হয়। এখন তুমি তো এই বস্তুর ভরকে তো তুমি চেঞ্জ করতে পারবা না, তো তুমি কি কে চেঞ্জ করতে পারবা? তুমি বস্তুর এই আয়তনকে চেঞ্জ করতে পারো। তুমি বস্তুর ভরকে চেঞ্জ না করে বস্তু তুমি আয়তনকে চেঞ্জ করবা। তুমি যদি বস্তুর আয়তনকে চেঞ্জ করো, বস্তুর আয়তনকে চেঞ্জ করলে ধরো তুমি যদি বস্তুর আয়তনকে এখন বাড়াও, বস্তুর আয়তনকে বাড়াইলে এটা কমে যাবে না? তুমি এই ভরের সাথে আয়তনকে ভাগ করলে তো তুমি এটা পাচ্ছ। এখন তুমি যদি এই আয়তনকে বাড়াই দাও তাহলে এটা কমে যাবে না? তো দেখো, তাই বস্তুর এই যে যেহেতু রো সমান রো গ্রেটার দ্যান পিরো, মানে বস্তুটির ঘনত্ব পানির ঘনত্বের থেকে বেশি, তাই বস্তুটি পানিতে ডুবে যাবে। এখানে বস্তুর ভর অপরিবর্তিত রেখে বস্তুটিকে সম্পূর্ণরূপে পানিতে নিমজ্জিত অবস্থায় ভাসতে হলে বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের সমান হতে হবে। এখন দেখো, অর্থাৎ বস্তুর ভর এত, বস্তুর ঘনত্ব সমান পানির ঘনত্ব সমান 1000 কেজি মিটার কিউব। বস্তুটির পরবর্তী আয়তন যদি ভি ড্যাশ হয়, মানে তুমি এই বস্তুর আয়তন কমানোর পর যদি এটা ভি ড্যাশ হয়, তাহলে আমরা পাই যে এই রো সমান তো এম বাই ভি, এটা তো জানি, তো ভি ড্যাশ সমান M divided by P rho. তো তুমি এখানে 5.5 বসাইলে, আর এই যে তুমি যে ঘনত্ব চাচ্ছ সেই ঘনত্ব বসাইলে, তুমি যদি এই বস্তুর ঘনত্ব যদি এই 1000 হয় তাহলে এর আয়তন হতো 5.5 গুণ 10⁻³ মানে তোমার এই বস্তুর আয়তন যদি 5.5 গুণ 10⁻³ metre cube হয়, মানে পার মিটার কিউব হয়, তাহলে হচ্ছে এই বস্তুটার ঘনত্ব হচ্ছে 1000 হবে। আর এই বস্তুর ঘনত্ব যদি 1000 হয় তাহলে এই বস্তুটা নিমজ্জিত অবস্থায় ভাসবে। তো এটার জন্য কি করতে হবে? আয়তন বৃদ্ধি করতে হবে। কি পরিমাণ আয়তন বৃদ্ধি করতে হবে সেটা হচ্ছে এই যে এখনকার আয়তন আর থেকে আগে যে আয়তন ছিল সেই আয়তনকে বিয়োগ করতে হবে। তো এই যে এখনকার যে আয়তন সেই আয়তন 5.5 গুণ 10⁻³ থেকে তুমি যদি এই যে আগে 3 গুণ 10⁻³ ছিল এটাকে বিয়োগ করে দাও, তাহলে 2.5 গুণ 10⁻³ পার মিটার কিউব পাচ্ছ। অর্থাৎ বস্তুটিকে পানিতে সম্পূর্ণরূপে নিমজ্জিত করতে হলে আয়তন 2.5 গুণ 10⁻³ পার মিটার কিউব বাড়াতে হবে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা পরবর্তী একটা সমস্যায় যাই। তো দেখো সমস্যাটি হচ্ছে একটি পুকুরের তলদেশে চাপ হচ্ছে 2.94 গুণ 10⁴ প্যাসকেল হলে ওই পুকুরের গভীরতা নির্ণয় করো। তো এখানে তো সব, এটা যেহেতু পুকুরে তো পানি থাকবে, তো পানির ঘনত্ব তো 1000 কেজি পার মিটার কিউব। তো দেখো অভিকর্ষ ত্বরণ তো তোমরা জানো, আর পি এর মান তো বলে দিয়ে আছে। তো পি সমান মানে এইচ গভীরতায় চাপের সূত্র কি? পি সমান এইচ রোজি। এখন তোমরা এইচ বের করবা, এইচ সমান এই সূত্র থেকে জাস্ট পি এর নিচে এই রোজিকে নিয়ে আসলে তো তোমরা পি এর মান বসাইলে পি এর মান তো এখানে দেয়া আছে, আর রোজি এর মান তোমাদের মুখস্থ, পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব, এটা একবারে পুরোপুরি মুখস্থ করে ফেলো। আর জি এর মান 9.8, এটা তো তোমরা জানোই। তো এটা যদি করো তাহলে 3 হচ্ছে উত্তর হয় 3 মিটার। তো পুকুরের গভীরতা হচ্ছে 3 মিটার। এবার আমি সর্বশেষ অঙ্কটি করাবো। এই লাস্টের অঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে একটি আয়তাকার ব্লকের তলদেশের ক্ষেত্রফল 25 সেন্টিমিটার স্কয়ার, একে পানির মধ্যে ডোবানো হলো, পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব, পানির উপরিতল থেকে ব্লকের উপরের পৃষ্ঠের গভীরতা 5 সেমি, ব্লকের উচ্চতা 2 সেমি, ব্লকের ভর 200 গ্রাম, পানিতে ওজন 1.47 নিউটন। তো প্রথম প্রশ্ন আছে ব্লকের তলদেশে পানির চাপ নির্ণয় করো। তো এখানে দেখো, এখন আমাদের মূল কাজ, আমরা তো জানি যে এইচ রোজি এই সূত্র বসায় দিলেই হচ্ছে আমাদের এই ব্লকের তলদেশে চাপ বেরোয় যাবে। এখন আমরা রো এর মানও জানি, জি এর মানও জানি। এখন সমস্যা হচ্ছে এই এইচ এর মান বের করা। শিক্ষার্থীরা এইখানের এই এইচ এর মান বের করার একটু সমস্যা। তো দেখো কি বলছে, আয়তাকার ব্লকের ক্ষেত্রফল হচ্ছে এত, এটাও আমাদের এখন লাগতেছে না, একে পানির মধ্যে ডুবানো হলো, পানির ঘনত্ব এত, পানির উপরিতল থেকে ব্লকের উপরের পৃষ্ঠের গভীরতা 5 সেমি। শিক্ষার্থীরা পানির উপরিতল থেকে ব্লকের উপরের পৃষ্ঠের গভীরতা হচ্ছে 5 সেমি, আর ব্লকের উচ্চতা 2 সেমি। তো দেখো তাহলে 7 সেমি হবে না এই মানে পানির একবারে উপরের তল থেকে ব্লকটা কতটা, ব্লকের একবারে নিচের পৃষ্ঠের যে উচ্চতা এটা 7 সেমি হবে না। দেখো পানির উপরিতল থেকে ব্লকের উপরের পৃষ্ঠের গভীরতা 5 সেমি, মানে পানির একবারে উপরের থেকে ব্লকের উপরের পৃষ্ঠের 5 সেমি, আর ব্লকটা আবার 2 সেমি উচ্চতা, তো এটা 7 সেমি হচ্ছে না। তো দেখো এই দেখো পানির উপরিতল থেকে ব্লকের তলদেশের গভীরতা হচ্ছে এইচ সমান H1 যোগ H2 সমান 5 যোগ 2 সমান 7 সেন্টিমিটার। এই 7 সেন্টিমিটারকে এখন মিটারে নিয়ে আসছে, মিটারে নিয়ে আসার পর এই সূত্রে বসাই দিচ্ছে। তো দেখো এইচ রোজি এইচ সমান 0.07, এটা জাস্ট 7 সেন্টিমিটারকে মিটারে আনছে, গুণ এই রো এর মান তো 1000 জানো, আর জি এর মান 9.8, এটা বাড়ানোর পর দেখো 686 প্যাসকেল আসছে। এটা হচ্ছে ক নাম্বার গেল। এরপর বলছে এটা কি আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা বিশ্লেষণ করে। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় যদি আসে তো এটা আসবে। তো দেখো আর্কিমিডিসের সূত্র কি ছিল? আর্কিমিডিসের সূত্র ছিল যে হারানো ওজন হচ্ছে মানে ব্লক, কোনো কিছুকে তুমি যদি পানিতে ডুবাও ওই বস্তুটা যে পরিমাণ ওজন হারাবে সেই হারানো ওজনটা হচ্ছে ওই বস্তু যে পরিমাণ পানি সরাচ্ছে সেই পরিমাণ পানির ওজন। তো এখানে দেখো এখানে ব্লকের তলদেশের ক্ষেত্রফল এ, এই এ কে সেন্টিমিটার স্কোয়ার আছে, এটাকে মিটার স্কোয়ারে নিছে, এরপর ব্লকের উচ্চতা নিছে, আর ব্লকের আয়তন হচ্ছে AH2, এখানে ক্ষেত্রফল বলে দেওয়া আছে তো, আর উচ্চতাও বলে দেওয়া আছে। তো তুমি ব্লকের আয়তন বের করলা, আর ব্লকের ভর তো বলে দেওয়া আছে 200 গ্রাম, এই যে 200 গ্রাম এখানে বলে দেওয়া আছে, তো এটাকে কেজিতে নিলা। তো অভিকর্ষ ত্বরণ এত, পানিতে ব্লকের ওজন, শিক্ষার্থীরা এখানে কিন্তু বলে দেওয়া আছে পানিতে ব্লকের ওজন কত।
পানিতে ব্লকের ওজন কত? এখন দেখো আমরা বাতাসে ব্লকের ওজন বের করতে পারি এমজি দিয়ে। আমাদের ব্লকের হচ্ছে ভর বলে দিছে, ব্লকের ভর বলে দিছে, আর ভর বলে দিলে তো আমরা ইজিলি ওজন বের করতে পারি। তো এই যে হচ্ছে ব্লকের ওজন পানি বাতাসে। এখন দেখো এটা হচ্ছে বাতাসে ওজন আর এটা হচ্ছে পানিতে ওজন, এটা বলে দেওয়া আছে প্রশ্নে। আর তুমি বাতাসে ওজন বের করছো, তো তাই বাতাসে ওজনের থেকে পানিতে ওজন যদি বাদ দাও তাহলে তুমি বুঝতে পারো না এই পানিতে নেওয়ার পর বেটা ওজন হারাইছে কতটুকু। আবার বলি, বাতাসে ওজন তুমি বের করছো আর তোমাকে বলে দিচ্ছে ওর পানিতে ওজন কত। এখন তুমি এই দুটো বিয়োগ করে বলতে পারো না যে ও পানিতে যাওয়ার পর ওজন কতটুকু হারাইছে। তো দেখো এই যে W1 minus W2, এই 0.49 নিউটন ওজন হচ্ছে পানিতে যাওয়ার পর হারাইছে। এরপর ব্লকটি দ্বারা অপসারিত পানির ওজন, ব্লকটি দ্বারা অপসারিত পানির ওজন। একটা জিনিস দেখো যে ব্লকটিকে তুমি পানির ভিতরে ডুবাইছো, ডুবানোর পর ওই ব্লকটি তো পানির মধ্যে ডুবে রয়েছে। এখন ওই ব্লকটি পানির ভিতরে যেটুক জায়গায় ডুবে রয়েছে ওইটুক জায়গার পানি তো সরাই ফেলছে, তো ওই অপসারিত পানির আয়তন হবে ব্লকের আয়তনের সমান, বুঝছো? আর রো হচ্ছে পানির ঘনত্ব, মানে যেই তরলকে সরাইছে সেই তরলের ঘনত্ব, আর জি তো জি। তো দেখো 5 গুণ 10 to the power 5 গুণ 5 গুণ 1 10 5 গুণ 10 to the power 5 10 to the power minus 5, এটা হচ্ছে আয়তন তরলের, যে তরল অপসারিত হয়েছে, আর রো হচ্ছে ওই তরলের ঘনত্ব, আর জি তো 9.8। তো এটা যদি করো তো দেখো 0.49 হয়েছে, যেটা এক্স্যাক্টলি যে পরিমাণ ওজন হারাইছে সেই পরিমাণ ওজনের সমান। তো দেখো তাহলে ডাব্লু ড্যাশ সমান ডাব্লু ডাবল ড্যাশ, অর্থাৎ ব্লকটির পানিতে হারানো ওজন এর দ্বারা অপসারিত পানির ওজনের সমান, যা আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। তো শিক্ষার্থীরা, তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের আমার ক্লাসটি ভালো লেগে থাকে এবং তোমরা চাও যে আমি তোমাদের এই বইয়ের আরো ভিডিও বানাই, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কোন চ্যাপ্টারের ভিডিও চাও, আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।